এখন আবার কে কলিং বেল বাজছে? ভাবনা, এ ভাবনা, দেখো না কে জানে এত রাতের বেলা দরজার মধ্যে কলিং বেল বাজাচ্ছে।
কি হইছে?
উফ,
এত রাইতে আবার কি আইছে?
রাত্রি বাজে 1:30, এখন আবার কে কলিং বেল বাজাচ্ছে? যাও না একটু খুলে দিয়ে আসো।
এই তুমি যাই দেখো, যাও, আমি যেতে পারবো না।
আমি যাব? বুঝলাম না, মাথা পাগল করে দিচ্ছে, এত জোরে জোরে কলিং বেল বাজায়। হ্যাঁ, আরে বাবা, তুমি এত রাত্রে?
হর বাবা, আমি ওই যে গাড়িতে করে আইছিলাম, আমার রাস্তায় নষ্ট হয়ে গেছে গা, আমার রাস্তা জামা ছিল, এলে দেরি হয়ে গেছে গা।
সবই তো বুঝলাম আব্বা, কিন্তু তুমি যে ঢাকায় আসবে সেটা তুমি আগে জানাও নাই আমাকে।
আইছিলাম বাবা একটা কাজে, কিন্তু রাইতে হয়ে গেছে গা, কাজটা করতে পারি নাই। আগামীকাল কাজটা কইরা আর আগামীকালে চলে যাব।
আচ্ছা ঠিক আছে আব্বা, ভিতরে আসো। আব্বা এখানে বসো। আব্বা, রাত্রি তো প্রায় 2টা বাজে গেছে গা, তুমি কিছু খাওয়া দাওয়া করে আসছো?
না রে বাবা, গাড়িতে আসছিলাম না, ওই খাইতে পারি নাই, পেট অনেক খিদে লাগছে।
আব্বা, তুমি যে ঢাকায় আসবা সেটা তো বলে আসো নাই। রাতের বেলায় যা রান্না করছিল আমি আর তোমাকে বৌমা খায়া শুয়ে পড়ছিলাম।
হরে বাবা, ঠিকই কইছস, রাত তো প্রায় 1:45 বেজে গেছে গা।
আব্বা তোমার খিদা লাগছে আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি দেখি তোমার বৌমারা জিজ্ঞেস করে কোনো কিছু ব্যবস্থা করতে পারি কিনা। হ্যাঁ
আচ্ছা যা।
ভাবনা, এই ভাবনা।
কি হয়েছে? কি সমস্যা কি তোমার? আজকে ঘুমাইতে দিবা না নাকি?
আরে গ্রাম থেকে আমার আব্বা আসছে।
কি এত রাইতে তোমার বাপে আইছে? তো তুমি আমার ঘুম ভাঙায় ডাকতেছো কেন?
আসলে আব্বা তো এত রাতের বেলায় আসছে, না খেয়ে আসছে, তুমি একটু উঠা কিছু খাবারের ব্যবস্থা করে দাও।
কি কইলা? এই রাতে 2টা বাজে আমি ঘুম থেকে উঠে গিয়া তোমার বাপের খাওয়ার ব্যবস্থা করে দিব?
না মানে আব্বু বয়স্ক মানুষ তো, খিদা লাগছে, এর জন্য আমি তোমাকে বলতেছিলাম।
তোমার বাপ, তোমার যদি এত দরদ লাগে থাকে তুমি রাইন্দা তারপরে বুড়ার গিলা গো যাও। রাতের বেলা নাটক লিয়ে আইছে, সর আমার চোখের সামনে থেকে, ঘুমাইতে দাও আমারে। আমি এই রাতে 2টা বাজে উঠতে পারবো না।
আব্বা আসলে হয়েছে কি বলতো, তোমার বৌমায়ের শরীরটা খুব একটা ভালো না, ও শুয়ে আছে, উঠতে যাচ্ছে না। আচ্ছা তুমি এখানে বসো, আমি দেখি ভিতরে কিছু খাবার টাবার পাই কিনা।
আচ্ছা বাজান।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
আব্বা, ঘরে তেমন কোনো খাবার দাবার ছিল না, এই বিস্কুটই ছিল, তুমি একটু কষ্ট করে বিস্কুটটা খেয়ে নাও।
আচ্ছা বাজান।
ঠিক আছে আব্বা, তুমি বিস্কুট খেয়ে পানি খেয়ে শুয়ে পড়ো, আমি তোমার রুমটা গুছিয়ে দিচ্ছি, কেমন?
আচ্ছা বাজান।
আব্বা, তোমার রুম গোছানো শেষ, তুমি এক কাজ করো, খেয়ে শুয়ে পড়ো, কেমন?
আচ্ছা বাজান।
আচ্ছা ঠিক আছে, চলো, তোমার ব্যাগটা আমাকে দাও। আচ্ছা আব্বা আসো। হায় রে ঘুম, এই ওদিক সরো না, শুইলে একদম নড়তে চাও না, ওদিক সরো, আমি ঘুমাবো।
তুমি কি চাও? হ্যাঁ, অর্ধেক রাইতে আমি ঘুম থেকে উঠে আর লড়ালড়ি করি খালি।
আরে যাও না। উফ, আজকে রাতের বেলা কি আর ঘুমাতে পারবো না নাকি? আবার দরজায় কে আসলো? ভাবনা, এই ভাবনা, দেখো না দরজায় আবার কে যেন কলিং বেল বাজাচ্ছে।
কি হয়েছে তোমার?
উফ,
কে বাজে বাবার? তোমার জাত গোষ্ঠী ছাড়া এত রাইতে কেউ আহে? তুমি যা দেখো তোমার জাত গোষ্ঠী আইছে। আজকে ঘুমাইতে আর পারবো না শান্তি মতো একটু।
দেখ
আর তুমি গেটের বাইরে থেকো, ভিতরে ঢুকো না, কয়ে দিলাম। ঘুমাইতে দিও একটু।
রাত্রি বাজে 3:30, আমি বুঝলাম না এই সময় আবার কে আসে।
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রুবেল, তোমরা এত রাতে
হয়েছে কি দুলা ভাই, ওরে আগামীকালকে ইমার্জেন্সি একটা ডাক্তার দেখাইতে হবে, এই কারণে চলে আসছি।
আসছো? ভালো হয়েছে, কিন্তু তোমরা এত রাতে না জানাইয়া।
আরে দুলা ভাই আর কোয়েন না, আপনি তো আমাকে বরিশালে যা সম্পর্কে ভালো করেই জানেন। উঠছি রাত্রে 8টার লঞ্চে, এই লঞ্চে এমন টানা টানছে রাতে 3টা বাজায় পৌঁছাইছে, এই কারণে তাড়াতাড়ি আইছে আর কি।
হয়েছে, আসছো ভালোই হয়েছে। আজকে আমার ঘুমের পান মেরে সারা। আচ্ছা ভিতরে আসো।
আসো আসো। আপু ঘুমাইতেছে না?
হ্যাঁ, কি ব্যাপার দাঁড়িয়ে আছো কেন, বসো।
হ্যাঁ।
আচ্ছা রুবেল, এত রাতে যেহেতু আসছো নিশ্চয় খাওয়া দাওয়া করে আসছো।
আরে দুলা ভাই আপনারা কি কন, আপনি জানেন না লঞ্চে হোটেলের খাবার অত ভালো না, আর খাইতেও ভালো লাগে না, এই কারণে খাই না। চিন্তা করছি আপনার বাসায় খামো।
তুমি যে আমার বাসায় এসে খাবা, তুমি তো আমাদেরকে বলে আসো নাইকা, যা খাবার ছিল তোমার বোন আর আমি তো খাইয়ে ঘুমায় পড়ছিলাম।
কি কম দুলা ভাই, আমার বউ আবার খিদা সহ্য করতে পারে না, আগে জানলে তো খাইয়ে আইতাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি দেখি কোনো খাবার দাবার ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে।
তুমি চিন্তা করো না, দুলাভাই গেছে না, একটা ব্যবস্থা হইব।
এই শোনো, আমি কিন্তু না খাইয়া ঘুমাইতে পারব না, না খাইয়া থাকলে আমার ঘুমাইবো না।
আর কি বলো, আমি তো আর না খায় ঘুমাইতে দিব না কি, দুলাভাই আসুক।
ভাবনা, এই ভাবনা,
কি হয়েছে কি তোমার? হ্যাঁ, আমি যে একটু ঘুমাইতাছি তোমার কি সহ্য হইতাছে না?
আরে তোমার ভাই আর তোমার ভাইয়ের বউ আসছে বরিশাল থেকে।
কি কইলা? আমার ভাই আর আমার ভাইয়ের বউ আসছে?
আরে হ্যাঁ,
এই কথাটা তুমি আমার আগে কইবা না? কই আমার ভাই? দেখি সরো সরো।
আমার বৃদ্ধ বাবা আসছে, না খায় শুয়ে রয়েছে, ও উঠলো না। আর যে শুনছে ওর ভাই আর ভাইয়ের বউ আসছে, অমনি উঠে লাফ দিয়ে চলে গেল।
কি রে ভাই, তুই এত রাইতে তুই আমার বাসায় আবি, একটা কল দিয়ে আবি না? তাইলে আমি তোর পছন্দ সব খাবার টাবার রান্না করে রেখে দিতাম। দেখ তো ভাই, তুই এমন সময় আইসোস ঘরের মধ্যে কোনো কিছু রান্না করা নেই, রাইতের বাজে 3টা না 3:30।
ভাবনা আপু কিছুই নাই, আমার না খুব ক্ষুধা লাগছে, আর আমি রাতে খালি পেটে থাকতে পারি না।
তুমি কোনো চিন্তাই করো না, আমার ফ্রিজে মাছ মাংসের অভাব নাই, গ্যাসের চুলা রান্না বসে দিলে কতক্ষণ লাগবে হইতে? তোমরা 10 মিনিট বহো, আমি খাবার পাকায় লইতাছি।
দাঁড়াও, কই যাচ্ছ?
আরে আমার ভাই আর ভাইয়ের বউ নাকি না খাওয়া রইছে, রাইতের কয়টা বাজে দেখছো? এই জন্য খাওন পাকাইতে যাইতাছি। কি ব্যাপার, তুমি আমার চর মারলা কেন?
আমার বৃদ্ধ বাবা আমার বাসায় এত রাতের বেলা এসে না খেয়ে শুয়ে আছে। আমি যখন বললাম আমার বাবার জন্য একটু খাবারের ব্যবস্থা করো, তখন তুমি কি বললে? উঠতে পারবে না। যেই শুনছো তোমার ভাই আর ভাইয়ের বউ আসছে, অমনি লাফ দিয়ে উঠে পড়লা। আর এখন বলতেছো তাদের জন্য তুমি এখন রান্না বান্না করবা, তাদেরকে খাওয়াবা। এখন তোমার শরীর খুব ভালো লাগতেছে, এখন তুমি সুস্থ হয়ে গেছো, তাই না?
তুমি এটা কেমন কথা বললা শ্রাবণ? হ্যাঁ, এত রাতে আমার ভাই আর আমার ভাইয়ের বউ আসছে, ও ঘরে কি আমি না খাওয়া শুয়ে রাখবো?
আমার বৃদ্ধ বাবা যদি না খেয়ে ঘুমাইতে পারে, তাহলে তোমার ভাই আর ভাবি না খেয়ে ঘুমাতে পারবে না?
আমার ভাই আর ভাইয়ের বউর সাথে কি তোমার বাপের তুলনা?
ছি আপা ছি, তোর বৃদ্ধ শ্বশুর এত রাতে তোর বাসায় আসছে, মানে আমাদের তালই, সে না খায় ঘুমায় রয়েছে, অথচ তুই আমাদের জন্য রান্না করতে যেতেছিস।
তো কি করবো? ওর বাপের তো সময় নাই, ঘুমাই নাই, রাতে 1:30 থেকে 2টা বাজায় হাজির হইব, আর আমি গিয়ে ওর বাপের লিগে রান্না বান্না করে তারপর খাওয়ায় ঘুমলাম।
কি রে বাজান, তোরা কি শুরু করছিস? হ্যাঁ, এমনি কত রাত করে আইলাম, একটু ঘুমামতো গেলে ঘুমাইতে পারতাম না, সারা রাইতে তোকে ঘরে দিয়ে অশান্তি চিল্লা চিল্লি।
তালই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবাজি ভালো আছে, তোমরা কখন আইলা?
এই তো তালই মাত্রই আসলাম।
ও আচ্ছা বাবা, এত রাইতে তোরা কি লিয়ে ঝগড়া করতেছিস একটু কত?
আব্বা, তুমি এত রাতে আসছো, আমি ওকে গিয়ে বললাম যে বাবা খিদা লাগছে, বাবার জন্য খাবারের ব্যবস্থা করো, কিন্তু ও আমাকে মুখের উপর বললো ও উঠতে পারবে না। যেই শুনছে ওর ভাই আর ভাইয়ের বউ আসছে, অমনি লাফ দিয়ে উঠে আসছে। আর এখন বলতেছে ফ্রিজ থেকে মাছ মাংস বার করে নাকি ওদেরকে রান্না করে খাওয়াবে।
বাবা তুই না কইলি যে বৌমা অসুস্থ?
আব্বা আমি মিথ্যা কথা বলছিলাম, কি করতাম বলো তো আব্বা? ও আমাকে মুখের উপর না করে দিচ্ছে। আমি কি তোমার এসে বলতে পারি যে এখন তোমার জন্য ও রান্না করতে পারবে না, উঠতে পারবে না?
এই যা হওয়ার হয়েছে, এত রাতে তোরা চিল্লাচিল্লি করিস না।
আব্বা তুমি থামো। এই শোন, তোর ভাই আর ভাইয়ের বউ আসছে না, কালকে সকালবেলায় ওদের সাথে চলে যাবি, তোর সাথে আমি আর সংসার করবো না।
কি কইলা তুমি এটা? আমি তোমার বাপের রান্না বান্না করে খাওয়াই নিয়ে দেখা তুমি আমার এত বড় একটা কথা কইতে পারলা?
হ্যাঁ বললাম।
এই তোর না কইছি চুপ থাক।
আপা তুই এই কাজটা একদম ঠিক করস নাই, একদম ঠিক করস নাই। তোর বৃদ্ধ শ্বশুর তোর বাসা আসছে, তুই তারা না খায় শোয়া রাখছিস, আর আমরা আসছি এখন যাইতেছিস তুই রান্না বান্না করতে না। এই কাজটা তুই একদম ঠিক করস নাই।
আমি যা করছি আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। তোমরা সবাই 10 মিনিট বসো, আমি সবার জন্যই রান্না করতেছি। বাবা আমি আপনার জন্য রান্না করতেছি, মাফ করে দেন, ভুল হয়ে গেছে গা।
আচ্ছা বৌমা, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো তাতে আমি খুশি। যাও, খিদে লাগছে, পাক করো গা।
ঠিক আছে আব্বা, আপনারা 10 মিনিট বসেন, আমি খাবার পাকাই নিয়ে আসতেছি।
এই বয়।